নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন চলে এসেছি আমাদের ছোট্টখাট্ট একটা বাগানে, সবজির বাগান। এখানে সুন্দর কচি কচি কুমড়োর ডগা হয়েছে। এই কুমড়োর ডগাই আজকে কেটে মামি রান্না করবে। আসুন তাহলে প্রথমে আমরা কুমড়োর ডগাগুলো কেটে নিই। দাও,
কুমড়োর ডগাগুলো সব ওপরে চলে গেছে।
দু একটা ফুলও ফুটেছে। আমাদের kumro shak কাটা হয়ে গেছে, এবার আমরা kumro shak রান্না করব। আশা করবো রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। টাটকা টাটকা kumro shak তো কেটে আনা হয়ে গেছে। টাটকা kumro shak খেতে কিন্তু খুব ভালো লাগে। মামি, আজকে কি কি কুমড়ো শাকের উপকরণ দিচ্ছ একবার একটু দেখিয়ে দাও।
কাঁঠালের বীজ, আলু, মসুরি ডাল, লবণ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, সর্ষের তেল, কালো জিরে আর অল্প হলুদ।
আজকে এই দিয়েই আমাদের কিন্তু kumro shak রান্না হবে।
প্রথমে কুমড়ো শাকটা ভালো করে বেছে নেব। শাকগুলো আমি হাতে করে প্রথমে ছিঁড়ে নেব। শাকটা বেছে নিয়েছি। এবার আমি কিছুটা কাঁঠালের বীজ আর আলুটা কেটে নেব। আর মামন, তুমি শাকটা ধুতে যাবে।
হ্যাঁ, আমি শাকটা ধুয়ে নিয়ে আসি।
আমি আলুটা আজকে ছোলা ছাড়াবো না, আমি ছোলা শুদ্ধই রান্না করবো।
কেনা শাক সবজি আর বাড়ির শাক সবজির মধ্যে স্বাদই আলাদা, কারণ আমরা তো এতে সার ব্যবহার করি না। শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। মামি, তোমার কাঁঠাল বীজ কাটা হলো?
না না, এখনো দুটো তিনটে আছে গো।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার প্রথমে কিছুটা আমি জল দিয়ে দেবো। জলটা গরম হয়েছে, এবার আমি কিছুটা মুসুর ডাল দিয়ে দেবো। আমি ডালটা একটু সেদ্ধ করে নেব। ডালটা কিছুটা সেদ্ধ হয়েছে, এবার আমি কেটে রাখা কাঁঠাল দানা আর আলু দিয়ে দেবো। ভালো করে সেদ্ধ করে নেবো। এবার আলু কাঁঠাল বীজ সেদ্ধ হওয়ার জন্য আমি এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার কিছু সময় ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেবো। সিদ্ধ হয়ে গেছে কাঁঠালের বীজ আলু। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে দেবো।
কি হাওয়া দিয়েছে মামি!
হাওয়ায় ভালো জাল হচ্ছে না। শাকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি শাকে অল্প হলুদ দেবো। এবার হলুদটা মিশিয়ে দিলাম। শাকটা সেদ্ধ হওয়ার জন্য কিছু সময় ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা খুলে দেবো। শাকের রংটা দেখো মামন,
দারুণ হয়েছে এসে।
শাকের তরকারিটা প্রায় হয়ে আসছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। কড়াই গরম হয়েছে, আমি এবার সর্ষের তেলটা তো দিয়ে দিয়েছি, এবার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা কালো জিরাটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা রসুনগুলো। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। এই শাক রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি।
kumro shak তো অনেকে অনেক রকম ভাবে খাই আমরা, এভাবে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আলুগুলো আমি দেখুন ছোলা শুদ্ধ কেটে দিয়েছি। এই ছোলা শুদ্ধ আলু দিলে শাকের স্বাদটা একটু বেশি ভালো হয়। আপনারা একবার খেয়ে দেখবেন বাড়িতে বানিয়ে। kumro শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
এই গাছের টাটকা টাটকা শাক দিয়ে ঘরের চালের ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। দাও মামি শাক দাও একটু, আমরা খেয়ে দেখি মামি শাক রান্নাটা কেমন হয়েছে।
কেমন খেতে হয়েছে মামন?
দারুণ হয়েছে কিন্তু, আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, শাকটা কিন্তু খুব ভালো লাগবে খেতে।
শাকের রং নষ্ট হয়ে গেলে শাক কিন্তু কোনো মতেই খেতে ভালো হবে না। শাকটা এমনভাবে রান্না করবেন যাতে শাকের রংটা নষ্ট না হয়। পেট ভরে ভাতটা খেয়ে নাও শাক দিয়ে।
আজকে এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের এই kumro শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।